আসসালামু আলাইকুম আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, বাংলাদেশ সেনাবাহিনীতে অফিসার ক্যাডেট হিসেবে যোগ দিন। যাদের ছোট থেকে অনেক ইচ্ছা একটা সরকারি চাকরি বা ডিফেন্সে চাকরি করবেন, তাদের জন্য সুখবর। সেনাবাহিনীতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। আমরা এই ভিডিওতে A to Z আলোচনা করার চেষ্টা করব। তার আগে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যারা Real Job News All BD এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় ফিরে যাই। এখন আমরা দেখে নিই কীভাবে আবেদন করতে হবে এবং আবেদন করার যে যোগ্যতাগুলো সেগুলো আপনাদের সাথে এখন আলোচনা করব। তো শুরুতেই দেখে নিই যোগ্যতা। আবেদন করার বয়স 1 জুলাই 2026 তারিখে 16.5 হতে 21 বছর। সশস্ত্র বাহিনীতে কর্মরত প্রার্থীদের জন্য 18 থেকে 23 বছর। শারীরিক যোগ্যতা ন্যূনতম। শারীরিক যোগ্যতা: উচ্চতা পুরুষদের জন্য 5 ফুট 4 ইঞ্চি, ওজন 54 কেজি, বুকের মাপ স্বাভাবিক 30 ইঞ্চি, প্রসারণ 32 ইঞ্চি। মহিলাদের জন্য উচ্চতা 5 ফুট 1 ইঞ্চি, কিলোগ্রাম 46 থাকতে হবে, স্বাভাবিক বুকের মাপ 28 ইঞ্চি, প্রসারণ 30 ইঞ্চি থাকতে হবে। উচ্চতা ও বয়স অনুসারে সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলের অতিরিক্ত ওজন হলে অযোগ্য বিবেচিত হবে। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম। জাতীয় মাধ্যম মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমমান পরীক্ষা যে কোনো একটিতে জিপিএ 5 ও অন্যটিতে ন্যূনতম জিপিএ 4.5 পেয়ে উত্তীর্ণ হতে হবে। ইংরেজি মাধ্যম ও লেভেলের 6টি বিষয়ের মধ্যে ন্যূনতম 3টি এ গ্রেড ও 3টিতে বি গ্রেড এবং এ লেভেলের 3টি বিষয়ে ন্যূনতম বি গ্রেড পেয়ে উত্তীর্ণ। এখানে অথবা বলা আছে, অথবাটা আমরা দেখে নিই। ও লেভেলের 6টি বিষয়ের মধ্যে ন্যূনতম 2টিতে এ গ্রেড, 3টিতে বি গ্রেড ও একটিতে সি গ্রেড এবং এ লেভেলের 2টি বিষয়ের মধ্যে একটিতে এ গ্রেড ও একটিতে বি গ্রেড পেয়ে উত্তীর্ণ। ঘতে বলা আছে 2025 সালে এইচএসসি এ লেভেলের পরীক্ষার্থীগণ আবেদন করতে পারবেন। এক্ষেত্রে প্রার্থীদের অবশ্যই এসএসসি পরীক্ষার জিপিএ 5 এবং ও লেভেলের পরীক্ষায় 6টি বিষয়ের মধ্যে ন্যূনতম 3টিতে এ গ্রেড ও 3টিতে বি গ্রেড সমমান ফলাফল থাকতে হবে।
বৈবাহিক অবস্থা। বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত থাকতে হবে। জাতীয়তা জন্মসূত্রে বাংলাদেশি নাগরিক। অযোগ্যতা কি কি কারণে অযোগ্যতা হবে এই আবেদনের ক্ষেত্রে সেগুলো আমরা জেনে নেই। সেনা, নৌ, বিমান বাহিনী অথবা যে কোনো সরকারি চাকরি হতে বরখাস্ত, অপসারিত, স্বেচ্ছায় পদত্যাগ গ্রহণ। 7 নম্বর আসতে আইএসএসবি পরীক্ষার দুইবার কেন্দ্র আউট অথবা দুইবার প্রত্যাখ্যান, একবার কেন্দ্র আউট এবং একবার প্রত্যাখ্যান প্রার্থীরা আবেদন করতে পারবেন। 8 নম্বর আছে যে কোনো ফৌজদারি অপরাধের জন্য আদালত কর্তৃপক্ষ দণ্ডপ্রাপ্ত। 9 আছে সেনা, নৌ ও বিমান বাহিনীর আপিল মেডিকেল বোর্ড কর্তৃক অযোগ্য বিবেচিত। 10 নম্বর আছে প্রতিটি চোখের দৃষ্টিক্ষমতা ও দূরদৃষ্টি 2.5 ডাইঅপ্টার এর বেশি এবং বিষয় দৃষ্টি 1.0 ডাইঅপ্টার এর বেশি। 11 নম্বর, প্রার্থীর বয়স 18 বছর হওয়ার পূর্বে ল্যাসিক অপারেশন গ্রহণযোগ্য নয়। ল্যাসিক অপারেশনের তারিখ হতে চোখ পরীক্ষার তারিখের মধ্যে ন্যূনতম 3 মাস অতিবাহিত হতে হবে। 12 আছে দ্বৈত নাগরিক অথবা বাংলাদেশ ব্যতীত অন্য কোনো দেশে স্থায়ীভাবে বসবাসের অনুমতি থাকলে। 13 আছে ভর্তি প্রক্রিয়ার যে কোনো পর্যায়ে ভুল বা মিথ্যা তথ্য প্রদান করা হলে প্রার্থীর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। অনলাইনে আবেদনের পদ্ধতি, যেভাবে আপনারা অনলাইন আবেদন করবেন এবং আবেদন করার শুরু এবং শেষ তারিখ। আবেদন করতে পারবেন 29শে জুলাই 2025 হতে 18ই অক্টোবর 2025 তারিখ পর্যন্ত শুধুমাত্র অনলাইনে আবেদন করা যাবে। আবেদনকারী প্রার্থীকে এই ওয়েবসাইটে প্রবেশ করে হোম পেজের উপর ডান পাশে অ্যাপ্লাই নাওতে ক্লিক করে বর্ণিত কোর্সে অ্যাপ্লাই করতে হবে। আবেদনকারী প্রার্থীগণকে Teletalk, Visa, Master Card, Tap, bKash, Nagad, Rocket ইত্যাদির মাধ্যমে 1000 টাকা আবেদন ফি এবং 1000 টাকা অনলাইন রেজিস্ট্রেশন ফি বাবদ সর্বমোট 2000 টাকা অফেরতযোগ্য প্রদান করতে হবে। আবেদন প্রক্রিয়াতেই ওয়েবসাইটে বর্ণিত পদ্ধতি অনুসরণ করে আবেদন ফি ও অনলাইন রেজিস্ট্রেশন ফি প্রদান করার জন্য এবং তাৎক্ষণিকভাবে প্রাথমিক সাক্ষাৎকারের কল আলাপ লেটার পাওয়া যাবে।
অনলাইনে আবেদন করতে যে কোনো প্রকার অসুবিধা হলে ওয়েবসাইটে দেখানো সাপোর্ট নাম্বারে, এখানে সাপোর্ট নাম্বার আছে, যে কোনো অসুবিধা হলে এখানে যোগাযোগ করবেন বা ইমেল করতে পারবেন। এখানে ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, ইমেলে যোগাযোগ করা যাবে। নির্বাচন পদ্ধতি: প্রাথমিক নির্বাচনী স্বাস্থ্য ও মৌখিক। প্রাথমিক নির্বাচনী স্বাস্থ্য ও মৌখিক পরীক্ষা আগামী ২৬শে অক্টোবর ২০২৫ হতে ১০ই নভেম্বর ২০২৫ পর্যন্ত বিভিন্ন সেনানিবাসে অনুষ্ঠিত হবে। প্রার্থী নির্ধারিত দিনে উপস্থিত হতে অপারগ হলে পরীক্ষায় দিনের পূর্বে সরাসরি নিজ কেন্দ্রে যোগাযোগপূর্বক পরবর্তী নির্ধারিত দিন উপস্থিত হয়ে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। ১৯-এ বলা আছে লিখিত পরীক্ষা। প্রাথমিক নির্বাচনী পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের আগামী ১৪ই নভেম্বর ২০২৫ শুক্রবার তারিখ সকাল ৯ ঘটিকায় বাংলা, ইংরেজি, সাধারণ গণিত এবং সাধারণ জ্ঞান বিষয়ে সাক্ষাৎকার পত্রে উল্লেখিত স্থানে লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। লিখিত পরীক্ষার ফলাফল ডিসেম্বর ২০২৫ প্রথম সপ্তাহে এই ওয়েবসাইটের মাধ্যমে প্রকাশ করা হবে। ২০-এ আন্তঃবাহিনী নির্বাচন। এখানে লিখিত পরীক্ষার যোগ্য প্রার্থীদের ঢাকা সেনানিবাসে অবস্থিত আইএসএসসি এর নিকট পরীক্ষা সাক্ষাৎকারের জন্য নির্ধারিত তারিখে উপস্থিত হতে হবে। পরীক্ষা সাক্ষাৎকারের তারিখ আইএসএসসি ওয়েবসাইটের প্রকাশ করা হবে। এই পরীক্ষার ৪ দিনে সম্পন্ন হবে এবং পরীক্ষা চলাকালীন যাবতীয় ব্যয় কর্তৃপক্ষ কর্তৃক বহন করা হবে। চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা। আইএসএসবি পরীক্ষার পর প্রার্থীদেরকে চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। ২২ নম্বর, চূড়ান্ত নির্বাচন এবং যোগদানপত্র প্রদান। সকল পরীক্ষার সুপারিশ প্রাপ্তি সাপেক্ষে প্রার্থীদেরকে সেনাবাহিনী সদর দপ্তর অ্যাডজুট্যান্ট জেনারেল শাখা পার্সোনেল অ্যাডমিনিস্ট্রেশন পরিদপ্তর কর্তৃক চূড়ান্তভাবে নির্বাচন করা হবে। এছাড়াও চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের যোগদানপত্র প্রদান করা হবে। বিএমএ প্রশিক্ষণ। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীগণ বিএমতে ৩ বছর প্রশিক্ষণ গ্রহণ করবে এবং প্রশিক্ষণ সমাপ্তান্তে লেফটেন্যান্ট পদে কমিশন লাভ করবেন। প্রাপ্ত সুযোগ সুবিধা। বেতন ভাতা। সরকার কর্তৃক নির্ধারিত সশস্ত্র বাহিনীর বেতনক্রম অনুযায়ী অফিসার ক্যাডেটগণ বেতন প্রাপ্ত হবেন। পরবর্তীতে কমিশন অফিসার হিসেবে প্রযোজ্য বেতন ভাতা ও অন্যান্য আনুষঙ্গিক সুবিধা প্রাপ্ত হবেন। অন্যান্য বিষয়।
বিদেশ প্রশিক্ষণ। প্রশিক্ষণের বিভিন্ন পর্যায় এবং প্রশিক্ষণ প্রাপ্তির পর মেধাবী ক্যাডেট এবং অফিসারগণ বিদেশ প্রশিক্ষণ গ্রহণের সুযোগ পাবেন। চিকিৎসার সুযোগ, সন্তানদের অধ্যয়ন সুযোগ এগুলা আপনারা পাবেন। বিশেষ নির্দেশনা, কিছু নির্দেশনা আছে। সামরিক মৌখিক প্রশিক্ষণের প্রয়োজনে প্রার্থীদেরকে বিএমএ তে যোগদানের পূর্ব সাঁতার শেখার জন্য উপদেশ দেওয়া হলো। চূড়ান্তভাবে নির্ধারিত প্রার্থীদের বিএমতে যোগদানের পূর্বে জাতীয় পরিচয়পত্র প্রস্তুত করার জন্য পরামর্শ দেওয়া হলো। বিএমসিসি ক্যাডেট কলেজ, বিএমসিকে এর ক্যাডেটের সশস্ত্র কলেজ রেজিমেন্টের মাধ্যমে আবেদন করতে হবে। নৌ ও বিমান বাহিনীর হাতে ছাড়পত্র গ্রহণ কর্তৃক প্রার্থীগণ মূল ছাড়পত্র সহ আবেদনপত্র জমাকরত আবেদন পরবর্তী সেনাবাহিনীর চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা উপযুক্ততা সাপেক্ষে সেনাবাহিনীতে যোগদান সুযোগ রয়েছে। 30-এ আছে বিজ্ঞপ্তির যে কোনো অংশ পরিবর্তনের ক্ষমতা সেনাবাহিনীর সদর দপ্তর সংরক্ষণ করে। চূড়ান্ত নির্বাচন, যোগদানপত্র প্রদান বাতিলের ক্ষমতা সেনাবাহিনীর সদর দপ্তর সংরক্ষণ করে। এটা আবেদনের শেষ তারিখ 18 অক্টোবর 2025। আবেদনটি করতে হবে অনলাইনের মাধ্যমে। তো আমার চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সম্পূর্ণ ভিডিওটি আলোচনা করার চেষ্টা করেছি। তো ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।